ও মাই গড, হঠাৎ অচেনা মানুষের সাথে ক্যামেরাবন্দি হয়ে এই কেমন বার্তা দিলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলি পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটো দেখা যাচ্ছে অচেনা মানুষের সাথে ক্যামেরাবন্দি হয়েছেন, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম ইয়াসমিন বুবলি এবং অচেনা মানুষটি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলি পোস্ট করা ছবিগুলোতে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন অসাধারণ লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে, আর অনেকে লিখেছেন মাশাআল্লাহ অনেক কিউট লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে, অনেকে লিখেছেন অচেনা মানুষের সাথে অনেক সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। সুপ্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা কেউ কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।